পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় পঞ্চাশ শিশু সহ চৌরাশি ফিলিস্তিনি নিহত। এরপরেই জানাবো ইসরায়েলে হিজবুল্লাহর হামলায় নিহত সাত, গাজা ও লেবানন জুড়ে আরও একশো চল্লিশ জনের মৃত্যু। এবার ইরাক থেকে হামলার প্রস্তুতি ইরানের। জানাবো স্থায়ী ক্ষত রাখবে মধ্যপ্রাচ্যের সংঘাত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুদ্ধবিরতির সম্ভাবনা নেই ইসরায়েল ও হিজবুল্লাহ। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের হামলা সত্ত্বেও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ ও যোগাযোগ ব্যবস্থা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় পঞ্চাশ শিশুসহ চুরাশি ফিলিস্তিনি নিহত। উত্তর গাজার দুটি বহুতল আবাসিক ভবনে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় পঞ্চাশ শিশুসহ চুরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা সরকারি গণমাধ্যম দপ্তর জানিয়েছে, হামলার শিকার ওই দুই বহুতল আবাসিক ভবনে একশো সত্তর জনের বেশি আশ্রয় নিয়েছিলেন। অঞ্চলটির সরকারি গণমাধ্যম দপ্তর বলেছে, ওই এলাকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত বোমা হামলার কারণে উদ্ধারকর্মীরা যেতে পারছে না, কোনো ধরনের স্বাস্থ্য পরিষেবা কিংবা ত্রাণ সহায়তা দেওয়া সম্ভব হচ্ছে না। সরকারের পক্ষ থেকে বেসামরিক নাগরিকদের সুরক্ষা বাধ্যবাধকতা নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে। উত্তর গাজার ঠিক কোন জায়গায় এই হামলা চালানো হয়েছে তা নির্দিষ্ট করে বলেনি গণমাধ্যম দপ্তর, তবে জানিয়েছে ভবন দুটি সালায়েল ও আল গান্দর পরিবার। গত শুক্রবারের হামলার পর গত এক বছরে ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে তেতাল্লিশ হাজার দুইশো উনআশি জনে এবং আহত হয়েছে মোট এক লাখ এক হাজার আটশো সাতাশ জনে। গাজা ও লেবানন জুড়ে আরও একশো চল্লিশ জনের মৃত্যু। এবার ইরাক থেকে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলে হিজবুল্লাহর হামলায় নিহত সাত। ইসরায়েলের উত্তরাঞ্চলে অতর্কিত হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দেশটির মেতুলা ও হাইফার কাছে কৃষি মাঠে চালানো হামলায় অন্তত সাতজন নিহত হয়েছে। টাইমস অব ইসরায়েলের অনলাইন প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, লেবানন থেকে ছোড়া রকেট হামলায় সীমান্তবর্তী শহর মেতুলার কাছে একটি আপেল বাগানে কর্মরত পাঁচজন নিহত হয়েছে। এছাড়া হামলায় আরেকজন গুরুতর আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, আহতরা সবাই শ্রমিক ছিলেন। তারা হামলার সময় বাগানে কাজ করছিলেন। হতাহতদের মধ্যে একজন ইসরায়েলি ছিলেন, বাকিরা অন্য দেশের নাগরিক। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক সংক্ষিপ্ত বিবৃতিতে হামলার তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, লেবানন থেকে ছোড়া দুটি রকেট মেতুলায় আঘাত করেছে। ওই হামলার ঘটনায় কয়েক ঘণ্টা পর কিরিয়াত আতা শহরে হাইফা শহরতলির বাইরে কয়েক ডজন রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এতে দুজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন ষাট বছর বয়সী নারী এবং আরেকজন তিরিশ বছর বয়সী পুরুষ। হিব্রু মিডিয়ার রিপোর্টে বলা হয়েছে, নিহত এই দুজন মা ও ছেলে। আইডিএফ বলেছে, হাইফা ও ইসরায়েলের উত্তরাঞ্চলের অন্য অংশে হিজবুল্লাহ অন্তত পঁচিশটি রকেট ছুড়েছে। এসবের মধ্যে বেশ কিছু ভূপাতিত করা হয়েছে এবং কিছু মাঠে পড়েছে। স্থায়ী ক্ষত রাখবে মধ্যপ্রাচ্যের সংঘাত। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বলেছে, গাজা, লেবানন ও সুদানে যে সংঘাত চলছে তা থেকে উদ্ধার পেতে কয়েক দশক সময় লেগে যাবে। সংস্থাটি একথা জানায়। এর আগে আইএমএফ ও অঞ্চলের প্রবৃদ্ধির পূর্বাভাস নামিয়ে আনে। আইএমএফ বলে, গাজা ভূখণ্ডে হামাস এবং লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সামরিক তৎপরতা এবং সুদানের গৃহযুদ্ধ ওই অঞ্চলগুলিতে স্থায়ী প্রভাব ফেলবে। এক বিবৃতিতে ওই বৈশ্বিক ঋণ দানকারী সংস্থাটি বলে, এসব সংঘাতের কারণে যে ক্ষতি হয়েছে তা এইসব স্থানে কেন্দ্রবিন্দুতে কয়েক দশকের জন্য ক্ষত রেখে যাবে। আইএমএফ যুদ্ধ ও তেলের উৎপাদন হ্রাস পাওয়ার মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার জন্য দু হাজার চব্বিশ সালে প্রবৃদ্ধির পূর্বাভাস দুই দশমিক এক শতাংশে নামিয়ে এনেছে, যা আগের তুলনায় শূন্য দশমিক ছয় শতাংশ কম। সেপ্টেম্বর মাসে লেখা আইএমএফ এর রিজিওনাল ইকোনমিক আউটলুক অনুযায়ী আগামী বছর প্রবৃদ্ধি চার দশমিক শূন্য শতাংশ বৃদ্ধি পেতে পারে। তবে এটা নির্ভর করছে সংঘাতের উপর। আইএমএফ এর মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া বিভাগের পরিচালক জিহাদ আউজোর দুবাইয়ে সংবাদদাতাদের বলেন, সংঘাতে মানুষের মারাত্মক দুর্ভোগ ও স্থায়ী অর্থনৈতিক ক্ষতির কারণে এ বছরটি ছিল চ্যালেঞ্জের বছর। সম্প্রতি লেবাননে পরিস্থিতির অবনতি ঘটলে গোটা মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকায় অনিশ্চয়তা বৃদ্ধি পেয়েছে। এ মাসে লেবাননে ইসরায়েলের সংঘাত ভয়াবহভাবে বৃদ্ধি পাওয়ায় আইএমএফ পূর্বাভাস স্থগিত করে। তবে আজর বলেন, খুব কম করে হলেও অনুমান করা হচ্ছে এবছর প্রবৃদ্ধি নয় দশমিক শূন্য থেকে দশ শতাংশ কমে যাবে। লেবাননের সাবেক অর্থমন্ত্রী বলেন, এর প্রভাব লেবাননের উপর হবে প্রচণ্ড এবং কতদিন এই সংঘাত চলবে তার উপর এটা নির্ভর করে। আইএমএফ বলেছে, অপেক কার্টেলের মাধ্যমে মূল্য বাড়ানোর জন্য সৌদি নেতৃত্বে তেলের উৎপাদন কমিয়ে আনায় অনেক অর্থনীতিতেই খুব কম প্রবৃদ্ধি ঘটেছে। এতে আরও বলা হয়, এই অঞ্চলে তেল রপ্তানিকারকদের মধ্যবর্তী সময়ের প্রবৃদ্ধি মাঝারি পর্যায়ে হবে বলে ধারণা করা হচ্ছে, কারণ নানান ধরনের অর্থনৈতিক সংস্কারের ফলাফলে সময় লাগবে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে যুদ্ধবিরতির সম্ভাবনা নেই ইসরায়েল ও হিজবুল্লাহ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি সম্ভাবনা নেই বলে জানিয়েছে বিশ্লেষক আকিভা এলদার। কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী এ ব্যাপারে প্রস্তাব বা ইচ্ছুক নন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এলদার বলেছে, নেতানিয়াহু আশা করছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন ও সেটি যদি হয় তখন তিনি নিজের মতো করে মার্কিন প্রেসিডেন্টের সমর্থ পাবেন। এক্ষেত্রে ট্রাম্পের শাসন আমলে ইসরায়েলের পক্ষে নেওয়া বেশ কিছু সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়েছে, যেমন ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি থেকে সরে যাওয়া ও ইসরায়েলের অবৈধ বসতি স্থাপন বিরোধী প্রস্তাবনায় যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়া। আকিভা এলদার বলেন, তাছাড়া চলতি বছরের ডিসেম্বরে দুর্নীতির মামলায় আদালতে হাজির হতে হবে নেতানিয়াহুকে, যা পরিহার করতে যে কেউ করতে পারে ইসরায়েলের প্রধানমন্ত্রী। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় মোট তেতাল্লিশ হাজার দুইশো চার জন নিহত হয়েছে, আহত হয়েছে এক লাখেরও বেশি মানুষ। তাছাড়া লেবাননে মারা গেছেন দুই হাজার আটশো সাতষট্টি জন, দেশটিতে আহত হয়েছে তেরো হাজারের বেশি। এর মধ্যে গত চব্বিশ ঘন্টাতেই লেবাননে প্রাণ হারিয়েছে পাঁচচল্লিশ জন। ইসরায়েলের হামলা সত্ত্বেও অটুট হিজবুল্লাহর সুড়ঙ্গ ও যোগাযোগ ব্যবস্থা, নমনীয় কাঠামোর চেইন অব কমান্ড, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্ক ও গত এক বছরে ক্ষেপণাস্ত্র ও অস্ত্রের বিশাল অস্ত্রাগার গড়ে তোলার কারণে হিজবুল্লাহ ইসরায়েলের হামলা সামলে উঠতে পারছে। গোষ্ঠীটির কর্মকাণ্ড সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাতে রয়টার্স এই তথ্য জানিয়েছে। গত এক মাস আগে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডারদের টার্গেট করা হয়েছে এবং পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণে অনেকে প্রাণ হারিয়েছে। হিজবুল্লাহ কর্মকাণ্ডের সঙ্গে পরিচিত দুটি সূত্র জানিয়েছে, গোষ্ঠীটি দ্রুতই হামলায় নিহত কমান্ডারদের প্রতিশোধ নেবে। এটি একটি বড় ধাক্কা হলেও হিজবুল্লাহর শক্তির একটি ভগ্নাংশই কেবল ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন কংগ্রেসের একটি প্রতিবেদনে গোষ্ঠীটির যোদ্ধার সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো বলে উল্লেখ করা হলেও নাসরুল্লাহ দাবি করেছিল দলটির এক লাখ যোদ্ধা রয়েছে। অক্টোবর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলে নানা সময় ছোট আকারে হামলা করেছে হিজবুল্লাহ। তিনটি সূত্রের বরাত দিয়ে রয়টার জানিয়েছে, তখন থেকে দক্ষিণের ফ্রন্টলাইন এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের পুনরায় মোতায়েন করেছে। এসব যোদ্ধাদের অনেকে সিরিয়া থেকেও এসেছে বলে জানিয়েছে এই সূত্রগুলো। সর্বাত্মক যুদ্ধ এড়াতে চাইলেও পরবর্তীতে দীর্ঘস্থায়ী সংঘাতের আভাস পেয়ে হিজবুল্লাহ লেবাননে দ্রুত গতিতে অনেক রকেট জড়ো করা হয়েছে বলেও জানিয়েছে রয়টার্সের সূত্রগুলো। হিজবুল্লাহর প্রধান সমর্থক এবং অস্ত্র সরবরাহকারী ইরান মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশের ইরানের মিত্র বাহিনীগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী দল হিজবুল্লাহ। তাদের অনেক অস্ত্রই ইরানি, রাশিয়ান বা চীনা মডেলের।